ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি বছর জুড়েই আলোচনায় থাকেন, কখনো পোশাক আবার কখনো প্রেম বিয়ে সম্পর্ক নিয়ে। বারবারই খবরের শিরোনামে জায়গা করে নেন এ অভিনেত্রী। বর্তমানে ব্যস্ত সময় পার করছেন শ্রাবন্তী। কিছুদিন আগেই মুক্তি পেয়েছে তার ছবি হাঙ্গামা.com। আবার সামনেই মুক্তি পাচ্ছে শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায়ের ছবি আমার বস। সেখানেও এক গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে শ্রাবন্তীকে। নন্দিকা কড়া ধাঁচের পরিচালক, তাই শ্রাবন্তী কখনো বকা খেয়েছেন কিনা ভারতের গণমাধ্যমের থেকে পাওয়া এমন প্রশ্নের জবাব হাসি মুখেই দেন নায়িকা। বললেন, না, আমাকে একবারের জন্য বকা খেতে হয়নি। পরের বার যখন কাজ করব তখন বকা খাবো কিনা জানি না, তবে এবার খাইনি। যদিও বকা খেতে আপত্তি নেই শ্রাবন্তীর। বলছিলেন, বকা খাওয়াটাও কিন্তু উচিত, তবেই তো বুঝতে পারা যাবে ভুলটা কি। তবে ভগবানের আশীর্বাদে আমি বকা খাইনি। সেই ছোট্ট থেকে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত শ্রাবন্তী। সেটে পরিচালকই বস, এরকম টক্সিক বস অর্থাৎ পরিচালক পেয়েছেন কখনো? এই প্রশ্নের উত্তরও দিলেন শ্রাবন্তী। লুকিয়ে রাখলেন না শ্রাবন্তী। তার উত্তর, হ্যাঁ পেয়েছি, এনওসি দিয়ে বেরিয়ে এসেছি। আসলে আমি টক্সিসিটি নিতে পারি না, সেই কারণেই ছেড়ে বেরিয়ে আসি। তবে কে সেই পরিচালক তা স্পষ্ট করেননি শ্রাবন্তী।